হ্যালো এভরিওয়ান, সো প্রথমত যখন কেউ নতুন একটি ইউটিউব পেজ খুলে তখন সবাই কিন্তু জানে না যে এই নামে একটি ইউটিউব পেজ রয়েছে। তার জন্য কিন্তু সবার কাছে এটা পৌঁছিয়ে দিতে লাগে যে এই নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তার জন্য কি করতে হবে, আপনারা যেই লোগো দিয়ে, মানে যেই লোগো দিয়ে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটা খুলবেন, সেই সেম লোগোটা কিন্তু আপনাদের ফেসবুকে দিয়ে পিছনে এরকম ইউটিউবে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে সেম জিনিসটা আপনারা ফেসবুকেও খুলবেন। অ্যান্ড আপনারা যেটা ইউটিউবে আপলোড করবেন সেম জিনিসগুলো এখানে আপলোড করতে থাকবেন, তাহলে মানুষ কিন্তু বুঝবে যে এই নামে কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে। ওই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে না ইউটিউবের, ওইটার দ্বারা বুঝতে পারবে যে আসলে এই নামে ইউটিউবে একটি পেজ রয়েছে। এর ফলে কিন্তু মানুষ আপনার ওইখানে গিয়ে সার্চ দিবে যে এই নামে কি সত্যি একটা ইউটিউব চ্যানেল আছে। সো তার জন্য কিন্তু আপনাদের যেই যে ভিডিওগুলো আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন সেই সেম ভিডিওগুলো আপনাদের কিন্তু এই ফেসবুকে আপলোড করতে হবে। এবং তার পাশাপাশি আপনারা এরকম কিছু লেখা দিতে পারেন, ড্রয়িং রিলেটেড কিছু লেখা, যেন মানুষরা বুঝতে পারে আসলে এই চ্যানেলটি কিন্তু ড্রয়িং রিলেটেড। এবং এর পাশাপাশি আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা সেম লোগো দিয়ে সেম নাম দিয়ে আপনারা কিন্তু সেম একটি পেজ এর টিকটকেও খুলবেন। অ্যান্ড যেটা বললাম, যেটা ইউটিউবে আপলোড করবেন ওইটাই ফেসবুকে আপলোড করবেন। অ্যান্ড ওই সেম ভিডিওটাই কিন্তু আপনারা এই টিকটকেও আপলোড করতে থাকবেন, because ফেসবুকে কিন্তু মানুষ বেশি ঘুরে, সো এটার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সেম ভিডিওটি আপলোড করেছি টিকটকেও। সো এভাবে যদি আপনারা টিকটকে, ফেসবুকে, ইউটিউবে যে ভিডিও আপলোড করেন তা যদি আপলোড করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের খুব সহজে সাবস্ক্রাইবার, ভিউজ, লাইক এভাবে হবে। সো দেখতে পাচ্ছেন আমি যে যতখানি সাবস্ক্রাইবার হয়েছে আমার, এভাবে কিন্তু ভিডিও করতে করতে যে ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করি ওই ভিডিওটি আমি ফেসবুকে, টিকটকে আপলোড করি। অ্যান্ড এভাবেই আমার কিন্তু এত সাবস্ক্রাইবার হয়েছে। অ্যান্ড আপনাদের কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কতগুলো ভিডিও আপলোডও করেছি। তো আপনার ভিডিও শুরুতে যে ইন্টারভিউটি দেখলেন ওইটা আপনারা কিন্তু আমার ইউটিউবের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। অ্যান্ড ওয়েট ওয়েট ওয়েট, আপনারা কি এটা জানেন যে বাসায় হোমমেড জেসো বানানো যায়? তো ভাই তাড়াতাড়ি যান আমার ইউটিউবে এই ভিডিওটি দেখেন। আমার মনে হয় না আমার মতো করে এত সোজা করে ঘরে কেউ জেসো বানানো দেখাবে। তো আর কি, তাড়াতাড়ি যান দেখেন কীভাবে হোমমেড জেসো বানাতে হয়। রিয়েলি এটা পুরো বাহিরের জেসোর মতো পারফেক্ট হয়। আমি নিজেও বাসায় বানিয়ে এটা ব্যবহার করছি। সো এটা রেজাল্ট জাস্ট আমেজিং। তো তাড়াতাড়ি যান ভাই, গিয়ে আমার ভিডিওটি দেখে হোমমেড জেসো বানান।
তো আমি আবারও বলছি ভাই, এটা 100-তে 100 রেজাল্ট পাবেন, না পেলে পরে আমাকে বলবেন, কিন্তু জাস্ট একবার বানিয়ে বাসায় দেখবেন। বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা কিন্তু সহজেই এই জেসোটি তৈরি করতে পারেন। তো তাড়াতাড়ি যান, দেরি না করে এখনই আমার ভিডিওটি দেখে এই হোমমেড জেসোটি বানান। জাস্ট অ্যামেজিং রেজাল্ট পাবেন, বিশ্বাস করেন। জাস্ট একটা সুন্দর একটা রেজাল্ট পাবেন যে এটা ভিডিওটা দেখবেন, জেসোটা তৈরি করবেন আর ভাববেন যে রিয়েলি এত ভালো রেজাল্ট পাওয়া যায়। তো কেউ যদি দেখে আপনার এই জেসোটা, তো ভাববে আপনি মনে হয় কোনো বড় ই থেকে এই জেসোটি কিনে এনেছেন। তো কেউ জানতেও পারবে না যে এটা কিন্তু হোমমেড জেসো। সো তাড়াতাড়ি যান, জেসো বানান।